থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসবে কখন
তো জানে না।
সুতরাং কার মরণ কখন হবে কারো জানা নাই। এখনো যদি কোরআন না শেখেন, এখনো যদি সন্তানকে কোরআন না শেখান, নিজে কোরআন শেখার এবং আমল করার দরকার এখন থেকেই আছে না নাই? এখন থেকেই কোরআন শিখতে হবে, আমল করতে হবে, সন্তানকে মাদ্রাসায় ভর্তি করা দিতে হবে। সন্তানকে ডক্টর ইঞ্জিনিয়ার বানান তাতে কোনো আফসোস নাই, সন্তানকে জজ উকিল ব্যারিস্টার বানান তাতে কোনো আফসোস নাই, কিন্তু সন্তান যদি কোরআনের শিক্ষা না নিয়ে কবরে যায়, এই সন্তানের কবর কি অবস্থা হবে আল্লাহ মাবুদ জানে। কিন্তু কোরআনটা শিখে তদনুযায়ী যদি আমল করে সন্তানটা কবরে যেতে পারে, শুধু সন্তান নয়, সন্তানের মা বাবার মা বাপের ব্যাপারেও আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন জান্নাতের। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছেন, তিনি দেখলেন একটা কবর আযাব হয়। আবার রাস্তা দিয়ে আসতেছেন, দেখলেন কবর আযাবটা মাফ হয়ে গেছে, কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ গো, এই কবরে এতক্ষণ আযাব ছিল, এখন কেন আযাবটা বন্ধ হয়ে গেল? আমার আল্লাহ ডেকে বলেন, ও আমার পয়গম্বর ঈসা, এই কবরে এতক্ষণ আযাব হওয়ার কারণ হচ্ছে এই কবরের লোকটা জাহান্নামী ছিল, কিন্তু এখন আপনি যাওয়ার পথে কেন মাফ করে দিলাম? কারণ লোকটার একজন বিধবা স্ত্রী ছিল, তার একজন এতিম সন্তান ছিল। এতিম সন্তানটার একটু আগে মাদ্রাসায় কোরআনের তালিম দেওয়ার জন্যে এই লোকটার বিবি তার সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। সন্তানরা যখন পড়লো বিসমিল্লাহির রহমানির রহিম, এই সন্তান যখন আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দিচ্ছে, রহমান বলে ডাক দিচ্ছে, রহিম বলে ডাক দিচ্ছে, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ যদি রহমান হই, আমি আল্লাহ যদি রহিম হই, তাহলে এই সন্তানের বাবারে আমি কেমনে কবরে আযাব দিই? আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের এতিম সন্তানের ওসিলায় বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার ওসিলায় এই কবরের আযাব আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে তার কবর আমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি। তাহলে চিন্তা করে দেখুন, একজন মানুষের সন্তান যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার কারণে তার বাবার কবরটা জান্নাতের বাগান হয়ে যায়, যেই বাবার সন্তান কোরআনের হাফেজ হয়ে যায়, আলেম হয়ে যায়, যেই বাবার সন্তান মুফাসসির হয়ে যায়, যেই বাবার সন্তান আল্লাহর ওলি হয়ে যায়, ওই বাবা মার দাম কম না বেশি? আমার ভাইরা, আমার বাবাজিরা, সেই জন্য কোরআন নিজেও শিখতে হবে, সন্তানকেও কোরআন শেখাতে হবে। কারণ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আপনি কোরআন শিখলেন, আপনি নামাজ পড়লেন, সন্তান নামাজের সময় ঘুমায় আছে, এই সন্তান কিয়ামতের কঠিন ময়দানে আপনার বিরুদ্ধে বিচার দায়ের করবে। আল্লাহ, আমার বাবা কোরআন শেখায় নাই, নামাজের কথা বলে নাই, তাই পড়ি নাই, আমার বাবার আগে জাহান্নামে দেন, যেরকম নাউজুবিল্লাহ। তাহলে বলেন বাবা মার লাঞ্ছিত হতে হবে কিনা? কোরআন শিক্ষা দিলে লাঞ্ছিত হতে হবে। আমার ভাইরা, আমার বাবাজিরা, এবার আসুন আবার জিজ্ঞাসা করতে চাই, জিকির শব্দের অর্থ কয়টা? প্রথমটা কি? প্রথমটা কি? কোরআন শরীফ শিখতে হবে। কোরআন শরীফ যার অশুদ্ধ তার নামাজ অশুদ্ধ, নামাজ যার অশুদ্ধ তার কিছুই ঠিক নেই, জাহান্নামে যেতে হবে। এবার আসুন আমার ভাইরা, আমার বাবাজিরা, কোরআন শরীফের দুই নম্বর ব্যাখ্যা তাফসিরে কাবীরে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আবার সূরা গাশে আল্লাহ বলছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। এই যে আল্লাহ ফাযাক্কির, এই জাক-, এই জাক্কির মানে হচ্ছে নবী আপনি উপদেশ দেন, কোরআন থেকে আপনি মানুষকে উপদেশ দেন, কোরআনের তাফসীর, কোরআনের উপদেশ। তার মানে কোরআনের তাফসীরও জানা লাগবে। কোরআন শুধু শিখলে হবে না, কোরআনের তাফসীর, কোরআনের ব্যাখ্যা ততটুকুন কমপক্ষে জানা লাগবে, যতটুকুন জানলে পরে মুসলমান হিসাবে আমাদের মুসলমান থাকা যায়, মুসলমান হিসাবে আমাদের চলা যায়। তাহলে কোরআনের তাফসীরের দরকার জোরে বলেন আছে না নাই? এটাও একটা জিকির। সংক্ষিপ্ত করে দিচ্ছি। তিন নম্বরে আল্লাহ বলছেন সূরা জুমুআ, আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়াযারুল বাই'। হে ইমানদারেরা, জুমার দিন যখন আজান দেওয়া হয়, নামাজের দিকে তোমাদেরকে ডাকা হয়, ফাসআউ, তখন তোমরা দৌড়াও, ইলা যিকরিল্লাহ, আল্লাহ জিকিরের দিকে। মানে হলো জুমার দিন আল্লাহ যেতে বলেছেন মসজিদে সুবহানাল্লাহ শুধু পড়ার জন্য নাকি নামাজ পড়ার জন্য? নামাজ পড়ার জন্য। এখানে জিকির মানে নামাজ। তাহলে জিকির শব্দের তিন নম্বর অর্থ হচ্ছে নামাজ। জোরে আওয়াজ করে বলেন, জিকির শব্দের তিন নম্বর অর্থ কি? নামাজ। জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জান্নাতীরা তখন জিজ্ঞাসা করবে, ও জাহান্নামীরা কেন জাহান্নামে গেলাম? ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামীদেরকে প্রশ্ন করলে পরে জাহান্নামীরা সূরা মুদ্দাসসির এসেছেন, আল্লাহ বলেন চারটা উত্তর তারা তখন দিবে। এক নম্বর উত্তর হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়ি নাই, নামাজ পড়ি নাই, নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামে আসা লাগলো। নামাজ পাঁচ ওয়াক্ত, নামাজি পাঁচ প্রকার, ফলাফল পাঁচ প্রকার। এই ওয়াজ করতে গেলে কয়েক ঘন্টার প্রয়োজন, আজকের সে আলোচনা করব না, শুধু এতটুকু মনে রাখবেন, নামাজ যারা চার ওয়াক্ত পড়েন অথবা তিন ওয়াক্ত অথবা শুধু জুমা পড়েন, পাঁচ ওয়াক্ত যারা পড়েন না, চার ওয়াক্ত পড়েন, এক ওয়াক্ত পড়লেন না, এই এক ওয়াক্ত না পড়ার কারণে আপনাকে জাহান্নামে চলে যেতে হবে। তাহলে আজকের সমাজে পাঁচ ওয়াক্ত নামাজি বেশি না সাপ্তাহিক নামাজি বেশি? বলেন বলেন, সাপ্তাহিক নামাজি বেশি, জুমার দিন নামাজি বেশি, আর পাঁচ ওয়াক্ত নামাজি। আপনি মনে করছেন আপনি জান্নাতে চলে যাবেন, এত সহজ নয়। এই এক ওয়াক্ত কেন পড়লেন না, আপনাকে জাহান্নামে যেতে হবে। এখন থেকে তাওবা করে এখন থেকে পাঁচ ওয়াক্ত পড়তে হবে। আপনি মনে করেন শীত এটা ওইটা, এত শীত ওইটা ওইটা দেখার ব্যাপার না, এটা পরীক্ষার হল, এখানে পরীক্ষা দিতে হবে। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, এটা জেলখানা, এখানে কষ্ট করেই নামাজ দিতে হবে, কষ্ট করতে হবে, এখানে কষ্ট করবেন। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, এটা আখিরাতের কর্মক্ষেত্র, কাজের জায়গা, কর্মস্থল। এখানে কাজ করবেন তো আখিরাতে বেতন পাবেন, এখানে কাজ করবেন না তো আখিরাতে বেতন জাহান্নামে যাওয়া লাগবে। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, তাহলে কষ্ট হলেও নামাজ আমাদের পড়া লাগবে, এটা পরীক্ষার হল। কিছুদিন কষ্ট করেন না, জীবনে কবরে যাওয়ার পরে হাজার হাজার বছর ঘুমাতে পারবেন, জান্নাতে যাওয়ার পর আর ঘুমই নাই। ঘুম হলো মৃত্যুর ভাই। জান্নাতে যাওয়ার পরে কোনো ঘুমই ঘুমই নাই, কষ্ট নাই।
শরীর দুর্বল না হলে ঘুম আসবে কেন? ঘুমই নাই। চিরস্থায়ী জান্নাত আল্লাহ দিয়ে দিবেন এই নামাজিদেরকে। নবী বলেন, নামাজ কিয়ামতের সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। নামাজ যার ঠিক তার সব ঠিক, সে জান্নাতে চলে যাবে। নামাজ যার ঠিক নাই তার সব ব্যাঠিক হয়ে যাবে। তার কি আর কি হিসাব? প্রথম হিসাবে ধরা, যাও জাহান্নামে যাও। আমার ভাইরা, আমার বাজু, তাহলে নামাজ পাঁচ ওয়াক্ত, নামাজ কয় ওয়াক্ত পড়া লাগবে? এবং ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নামাজ সম্পর্কে অনেক লম্বা আলোচনা, অনেক লম্বা, অনেক লম্বা। নামাজ সম্পর্কে আলোচনা করলে শেষ করা যাবে না। মুসা আলাইহিস সালামের কাছে একবার এক লোক, এক মহিলা এসে বলল, আল্লাহর পয়গম্বর আপনি বলেন তো, আমি জেনা করেছি, আমার বাচ্চা হয়েছে, আমি এটা তাকে আসার দিয়ে তাকে হত্যা করেছি, আমার চেয়ে খারাপ কেউ আছে? মুসা আলাইহিস সালাম, তোমার চেয়ে খারাপ আর কে থাকতে পারে? এমনি জিবরাইল আমিন বলেন, হে আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আল্লাহ জানিয়ে দিয়েছেন, এই জেনাকারী মহিলার চাইতে বেশি, এই হত্যাকারী মহিলার চাইতে আরো বেশি জঘন্য ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজ পড়ে না। আপনি কল্পনা করতে পারেন, আপনি শুধু সব গুনাহকে গুনাহ মনে করতেছেন না, নামাজ না পড়াটাকে আপনি গুনাই মনে করতেছেন না, তাহলে জান্নাতে যাবেন কিভাবে? জাহান্নাম আমার জন্য রেডি হয়ে যায়। মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ইচ্ছা করে ছেড়ে দিল সে ব্যক্তি যেন কুফরি করলো। অনেকেই বলেছে সে কাফিরই হয়ে গেল। তাহলে এই যে কুফরি করলো, আবার অনেক অনেক মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন নামাজ না পড়তে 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 অনেক সময় সে তার ইমানই থাকে না, সে ডাইরেক্ট কাফের হয়ে যায়। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্যটা হচ্ছে নামাজ। সেই নামাজ আমরা পড়ি না, আর নামাজ না পড়ে আমরা জান্নাতে যেতে চাই, এত সহজ নয় আমার ভাইরা, আমার ভাইরা। তাহলে জিকির শব্দের তিন নম্বর অর্থ কি? নামাজ। জোরে বলেন, জিকির শব্দের তিন নম্বর অর্থটা কি?